নবী নূরের নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন।
এই দেশ
আয়ারে
তারা কান্না বাজায়।
নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
ওরে বেঈমানের দল সব পান করছে, আর এজিদের নামে জয়ধ্বনি দিচ্ছে আর ঢোল বাজাচ্ছে।
বাবা,
হ্যাঁ,
আর নবীর বউ বেটি সব বেদবা, মা যাদের জানাই তাদের কান্না দেখে পশু পাখি কান্দে ভাই।
আহা,
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আয় আহারে
ও
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আর সালাম আলাইকুম। সালাম।
কে তুমি?
আমাকে চিনতে পারলেন না?
ও তুমি
আমি হলাম এই শহরের ব্রাহ্মণ।
ব্রাহ্মণ?
হ্যাঁ,
বলছে এই মস্তকটা বর্ষাতে গাঁথা, সেই মাথাটা কার?
এটা চিনতে পারছো না?
নবীন নাতি
ছোট ইমাম।
হোসেনের মাথা।
হ্যাঁ,
বড় অত্যাচারী ছিল, তার জন্য মাথা কেটে আজকে নিয়ে যাবে তোমরা।
ছিল সেই দামেস্ক শহরে।
তো ভাই এই কথা শুনে ব্রাহ্মণ ব্রাহ্মণ বড় কষ্ট পায়।
বলুন। হ্যাঁ,
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আয় আহারে আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আমি বড় আশা ছিলাম ইমাম, তোমার কাছে যাব, আমি বায়াত গ্রহণ করব, আমি ইমান আনবো, আমি নবীর কালমা পড়বো।
হ্যাঁ বাবা,
হোসেন পরিবর্তন না, আজকে দিন আমার মনের আশা ও হোসেন পূরণ হলো না।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
আরে আল্লাহ কহিলা
আয় আহারে নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
এই বেটা বারো এই কাফেলা কার জানিস?
কার?
যার নাম শুনলে বাঘে বগড়ি এক ঘাটে জল খায়।
হ্যাঁ,
বাবা
আমরা সেই দিন মহারাজ জানলো।
এই যে মহারাজ।
আমার সাথে তুই বেটা কেন বক বক করতে এলি?
তো বাবা তোমরা তো লড়াই ফেড়াই করেছো,
হ্যাঁ, দুনিয়া যে শ্রেষ্ঠ বীর তাকে শেষ করে দিয়েছি।
হোসেনকে শেষ করে দিয়েছো।
হ্যাঁ, কি পাবো জানিস?
কি পাবে?
1 লক্ষ টাকা পেঁয়াজ।
1 লক্ষ টাকা পেঁয়াজ প্রাইজ।
প্রায় প্রায়।
হোসেনের মস্তকের অনেক দাম।
হ্যাঁ,
তাই বাবা তোমরা লড়াই ফেড়াই করেছো, তোমাদের বিশ্রামের দরকার। আর এই যে আর ওরা কাঁদছে, এরা কারা?
এরা কারা জানো?
কারা?
নবীর বউ বেটি।
নবীর বউ বেটি।
হ্যাঁ
তাই বাবা এক কাজ করো, কি আরো জানাই, আজকে দিন আজকে রাতটা তোমরা এখানে অপেক্ষা করো, একবেলা তোমাদের খাওয়ায়।
বলো।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একবেলা আমি তোমাদের দাওয়াত দিচ্ছি,
এই এত মানুষকে তুমি খাওয়াতে পারবে?
দেখি একটু চেষ্টা করে, আমি অত গরিব মানুষ,
50,000 টাকা খরচা হবে এক বেলায়।
সেটাও আমি চেষ্টা করে দেখছি।
তাহলে যাও।
তবে আমার একটা কথা রাখতে হবে, এই হোসেনের মাথাটা অনেক দাম, বাইরে তো রাখা যাবে না, দয়া করে হোসেনের মাথাটা এখন আমার হাতে দাও।
বলো। আল্লাহ।
নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হ্যাঁ ব্রাহ্মণ, তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে রাতকাল মানুষ ঘুমোলে না, মারা গেল। যদি আমি ঘুমিয়ে যাই, মাথাটা কেউ যদি নিয়ে চলে এদেরকে দেয়, সে পেয়ে যাবে।
তাহলে 1 লক্ষ টাকা সে পেয়ে যাবে।
তাহলে তুমি মাথা তুমি রেখে দাও, সকাল আমাকে দিয়ে দেবে।
ঠিক আছে,
যাও।
অতি যত্ন সহকারে হোসেনের মাথাটা এই আবে ব্রাহ্মণ বুকে করে নেয়, ঘরে গিয়ে থালার ওপরে রেখে ব্রাহ্মণী ব্রাহ্মণ গলায় কাপড় দিয়ে কাটা মাথার কাছে কান্দে, তাই আল্লাহ
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
কাটা মাথার কাছে স্বামী স্ত্রী কাঁদছে, ওগো হোসেন, হোসেন বড় খাইয়েছিল, বড় ছিল, তোমার কাছে দিনের মা আমরা মুড়ি ধোয়া, তাই আল্লাহ
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন জীবন।
সবই আল্লাহর খেলা হয়।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী জীবনের জীবন।
জানে না
এই কথাটা যে মানবে না তার ইমান থাকবে না।
হ্যাঁ,
যেমন
যে বলবে এ মন গড়া বলছে, একবারে মুসলমান থেকে সে খারিজ হয়ে যাবে। কেমন আল্লাহর ইচ্ছা হয় হোসেনের ওই কাটা মাথায় ব্রাহ্মণকে কালমা পড়ায়।
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আয় আহারে, আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হোসেনের ওই কাটা মাথাতে ব্রাহ্মণ ব্রাহ্মণী আর সাত বেটাকে নবীর কালমা পড়াই ইমান তারা এনেছিল।
সাত বেটা।
ও গো মুমিন বানায়
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন জীবন। রাত কত হলো সকাল আয় আহারে।
যেন 10টার সময়
আল্লাহ নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবন জীবন।
রাত কত, আল্লাহ নাম দিতে নাম দিতে। রাত কত? সকাল 10টা। জিয়াদ সেদিন কাকে ডাকলো?
কাকে ডাকলো?
ও ব্রাহ্মণ
কে ভাই? সীমার কি বলতে চাও?
এসো, কই হোসেনের মাথাটা এনে দাও।
এই দেখেছো ভাই, তাহলে আমি আনছি আনছি।
ব্রাহ্মণের সাত বেটা দেখো কেমন আব্বার কাছে দেখো আমার কান্দিতে লাগিল।
আহা
আহা
ওই বলি শোনো শোনো আজকে দিনে ওগো আব্বা তুমি আমার কথা শোনো,
শোনো
ওগো আব্বা তোমরা আমার কথা না।
আহা
হোসেনের মাথা না দিয়ে দেখো কেমন আজকে আমার মাথা কেটে গিয়ে ওই কাফেরদের হাতে।
আহা,
এ
সাত ভাইয়ের মধ্যে তাদের মধ্যে দেখো কেমন আমার গন্ডগোল লেগে গেছে ময়ূরে।
ও রে
ওগো বড় বলছে আমি আগে মাথা দিব, মেজো বলছে আগে আমার মাথা নাও আব্বা গো।
ও
এই তো ইমাম দরদি।
ভাইয়ে ভাইয়ে তাদের ঝগড়া লেগে যায়।
আহা
এক চোটে দেখো ব্রাহ্মণ আমার রে বড় বেটার মাথা কেটে, ওগো বড় বেটার মাথা কেটে ব্রাহ্মণ দেখো কেমন আমার ওরে কাফেরদের কাছে যায়। কাফেরদের কাছে গিয়ে বড় বেটার মাথাটা নামাইয়া, ও ঠাকুর
এই নাও ইমাম পাকের মাথা নাও, ইমাম পাকের মাথা।
এটা কার মাথা? না, ইমাম পাকে নাকটা যে খারাপ ছিল
আর কপালের মধ্যে
এ তো খান্ডা বাড়ি লাগছে, তাহলে এটা নয়।
এই দেখেছো ভাই সীমার, একটা ব্যাপার কি জানো?
কি
আমরা তো যাতে 12 মন
কি
12 মন 12 মন। ওরে ব্রাহ্মণ ব্রাহ্মণ।
ব্রাহ্মণ ব্রাহ্মণ।
ভাই মাথা জায়গাটা তো আমরা কাজ করি, মাথার কাঁথালে রাখা ছিল, উল্টো পাল্টা হয়ে গেছে, মাথায় পাল্টিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ বেশ ঠিক আছে, আবার ধরে গিয়ে বিজু বেটার মাথা কেটে নে।
এই না ভাই মাথা পাল্টিয়ে নিয়েছি,
এ দাঁতগুলো উঁচু।
তাহলে আবার নিয়ে আসি।
এক এক করে দেখো আমার সাতটা বেটার মাথা কেটে নিল। ওগো মা চাচি করে যায় বর্ণনা।
ওরে সাতটা বেটার মাথা দিল, দেখো কেমন সীমার আমার বিশ্বাস। ব্রাহ্মণী বলছে, শোনো স্বামী, আজকে দিনে গুণমণি হে,
ও হে
ও স্বামী আর কি আর জানাবো,
ও
আজকে দিনে ওই কাপেরদের সঙ্গে দেখো কেমন আমরা যুদ্ধ গো। বলো ব্রাহ্মণ, কি হলো, মাথায় এনে দেবে কি না?
হ্যাঁ বলো। তাহলে সেবার তুমি কি বলতে চাও? এই মাথা আমি অন্য মাথায় মেনে দিচ্ছি,
অন্য মাথায় এনে দিচ্ছ? 1 লক্ষ টাকা মায়া তুমি ত্যাগ করতে পারছো না।
এই টাকার লোভ। এই পাপি সীমা, এই সাতটা মাথা কার জানিস?
কার?
আমার আপন সাতটা বেটা, আমি একটা একটা করে লুটিয়ে দিয়েছি। তবে শোন, আমার ঘরে যার থাকতে ইমাম পাকে মাথা তুই পাবি না। আমি তোর সঙ্গে যুদ্ধ করতে চাই।
তোমরা স্বামী স্ত্রী আর আমার 50,000 সেনা, তাদের সঙ্গে তুমি লড়াই করবে?
ওরে তুইও মারতে না বলতে হয়তো মরতে তো শেষকালে পারবো।
ওরে বেঈমান বলতে রাখবো না,
বেঈমান বলতে রাখবো না, বেঈমান বলতে রাখবো না, এ হেরে না, বেঈমান বলতে রাখবো না, এ হেরে না,
ওরে মিয়া বিবি দুইজনে যুদ্ধ ভাই গো,
বেঈমান বলতে রাখবো না, এ হেরে না, বেঈমান বলতে রাখবো না, এ হেরে না, বেঈমান বলতে রাখবো না, বেঈমান বলতে রাখবো না,
এক কোটি মেরে মারে 5,000 সিপাই গো,
এ হেরে না, বেঈমান বলতে রাখবো না,
ওরে 5,000 সিপাই মেরে ব্রাহ্মণী গলা শুকায় গো,
এ হেরে না, বেঈমান বলতে রাখবো না,
ওরে বেঈমান
বললাম না।
ব্রাহ্মণী শহীদ হয়ে যায় গো,
বেঈমান বলতে রাখবো না, এ হেরে না,
শহীদ হয়ে যায় গো,
বেঈমান বলতে রাখবো না, এ হেরে না,
ওরে একাকিনী ব্রাহ্মণী করে লড়াই গো,
বেঈমান বলতে রাখবো না,
ওরে এসো এসো মাথা আমি দিব না গো,
এ হেরে না, বেঈমান বলতে রাখবো না,
ওরে পানির ওপর কথা
এ হেরে না,
ঘুমিয়ে পড়ে যায়,
বেঈমান বলতে রাখবো না,
ওরে ছানা কথা দিয়ে
এ হেরে না, বেঈমান বলতে রাখবো না।
সাপ ব্যথা মাথা দিল। অবশেষে মিয়া বিবি দুজনায় কথল হয়ে গেল।
মেয়া বিবি দুজন
আহা
কাকে ইমাম দাঁড় দিয়ে বলে দেখো ভাই,
হ্যাঁ গো,
এক বছর ভাতে গায়ে গায়ে বলি বুট খুয়াইলাম
হ্যাঁ, আর ফকিরকে একটু ভাত খেয়েছি। তাকে ইমান দরদি বলবে? বলবে না। সেদিনে বলে, ও ভাই, ইমামের মাথা দেখো এই নগরে কোন ঘরটায় ঘর আছে,
বলো এ ভাই অত সময় আমাদের নয়, এক কাজ কর, এই বালাখানাটা আগুন লাগিয়ে দে, দেখ যে ঘরে মাথা থাকবে সেই মাথার ঘরটা জ্বলবে।
তাহলে কি করব? কি ভাবো মন এমন, এই ব্রাহ্মণ নগরে ঘরে লাগাও আগুন গো।
বেঈমান বলতে রাখবো না, এই ভেবে না, বেঈমান বলতে রাখবো না, এই ভেবে না, বেঈমান বলতে রাখবো না,
ঘরে যত ছিল ঘর বাড়ি, যত ঘর বাড়ি সমস্ত পুড়ে ছারখার করে দিয়েছে। করিবর্ণ নাশ হোসেনের মস্তক যে ঘরে আছে ওই ঘরে আগুন লাগে না গো।
বেঈমান বলতে রাখবো,
আল্লাহু আকবার, কত কুদরত, জিন্দা
বাবা, কোরআন কাকে বলে গো? কোরআন কাকে বলে? একটা ঘরে যদি আগুন লেগে যায়, 50খানা কোরআন যদি সে আগুনে ছুড়ে দেওয়া হয়, সে কোরআনটা থাকবে না পুড়ে যাবে? হোসেন আমার জিন্দা কোরআন, ওই ঘরে আগুন লাগে না গো।
বেঈমান বলতে রাখবো না,
মাথার মাথাখানা হোসেনের আমার
এই বেঈমান বলতে রাখবো না,
হোসেনের কপালে
বেঈমান বলতে রাখবো না।
হোসেনের কপালে কিন্তু চাঁদের চতুকা ছিল।
হ্যাঁ
হোসেনের মাথাটা নয়, আবার সেই বর্ষার মধ্যে গেছে সেই নবীর বউ বেটিদের ছাগল গরুর মতো ডাকাইতে ডাকাইতে যাচ্ছে, আর নবীর বউ বেটিরা সেইভাবে রোদন করতে করতে যাচ্ছে।
বাবা
কিভাবে?
কিভাবে?
ও সোনা চাঁদ চাঁদ রে, চাঁদ হারালাম নদীতে,
সোনার চাঁদ রে নদীতে, সোনার চাঁদ রে নদীতে,
হায় হোসেন হায় হোসেন বলে কাঁদতে কাঁদতে সবাই যায়।
আয় আহারে, সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারালা নদীতে, আয় আহারে, সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারালা নদীতে, আয় আহারে, সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারালা নদীতে, সোনার চাঁদ চাঁদ রে চাঁদ হারালা নদীতে,
আহারে
সোনার চাঁদ চাঁদে চাঁদ হারালাম নদীতে।
আয় আহারে
সোনার চাঁদ চাঁদে চাঁদ হারালাম নদীতে।
আয় আহারে।
সোনার চাঁদ চাঁদে চাঁদ।
ওই!